আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালোই আছেন। তো এখানে দেখেন একটা ওয়ান ফোরের টপ সিন দেওয়া হচ্ছে। তো এই টপ সিনটা দেওয়ার পরে আমি বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন টপ সিনটা দেওয়ার পরে এই সাইডটা কিন্তু প্রচুর পরিমাণ পাকারিং আসছে। দেখেন ভাইয়ের রিকমেন্ড, এখানে কোনো প্রকার পাকারিং থাকতে পারবে না। তো আরও একটা জিনিস দেখেন, এখন যদি আমি এই সাইডটা করি তো এই সাইডটা করলে দেখা যাবে যে একটুও পাকারিং আসেনি। তো একটু ফলো করবেন, দেখেন এই বডিটা দেখেন একটু ফলো করে, একটুও কিন্তু পাকারিং আসেনি। মূলত এটা কিন্তু কোনো মেশিনের সমস্যা না। তো এই মেশিনে কিন্তু আমার যে মেকানিক আছে সে কিন্তু প্রেশার ফিট চেঞ্জ করছে, প্লাস্টিকের ফিট লাগাইছে, তো তারপরেও কিন্তু এই সমস্যাটা যায়নি। তো এই সমস্যাটার মূল কারণ হচ্ছে কাপড়ের ভায়াস। তো একটা হচ্ছে সোজা সাইড দিয়ে মারা হচ্ছে, আর একটা হচ্ছে উল্টা সাইড দিয়ে মারা হচ্ছে। তো যার কারণেই আমাদের এই পাকারিংটা আসতেছে। তো এখন আসি কীভাবে সমস্যাটা সমাধান করব। তো দেখেন আমাদের একটা সাইড, যে সাইডটা আর কি হবে রাইট সাইডে দেখেন হ্যাঙ্গার গাইড লাগানো, তো এই সাইডটা দিয়ে আমরা একটা সাইড করব। তো এরপরে চলে যাব আর একটা মেশিন এখানে সেট করতে হবে। তো এক মেশিন দিয়ে অবশ্যই এই কাজটা করা যাবে না, তাহলে কিন্তু অবশ্যই পাকারিং আসবে। তো এখন দেখেন আমি এখন কিন্তু একটা রাইট সাইডটা কিন্তু ওই মেশিন দিয়ে করেছি যেটা রাইট সাইডে হ্যাঙ্গার গাইড লাগায়। তারপরে আরেকটা সাইড, এটা হচ্ছে লেফট সাইড। তো লেফট সাইডের সাইডটা আমরা উল্টা করে মারবো। তো এখন একটু ফলো করেন, এই যে দেখেন এখন কিন্তু আমরা লেফট সাইডে একটা গাইড লাগাই দিছি। তো এখন আমরা যদি এই উল্টা সাইড দিয়ে বডিটা করি তাহলে কিন্তু আমাদের কোনো প্রকার পাকারিং আসবে না। তো এর থেকে যদি কোনো ভালো সলিউশন থেকে থাকে তো সেটা আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমার থিওরিতে যেটা এসেছে আমি আর কি সেটা আপনাদেরকে দেখালাম। তো একটু লক্ষ্য করেন আমাদের বডিটা কিন্তু এখন পুরোপুরি ফ্রেশ এসেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।